আমার চায়ের সুনাম।
কোনটা চিনি দিয়া?
তোমার ওইটা, আমার এইটা।
একটু কমাই। আমি এক কাপ চা,
ভালোবেসে কি সুন্দর আমার এক কাপ ঠেসে দিচ্ছে চা। সরাও
এক কাপ চা আমি কি কোনোদিন দেখেছো আমাকে আজকে?
আমাকে আজ পর্যন্ত দেখেছে এই এই কাপে এক কাপ।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে গ্লাসে করে নিয়েও বসতে দেখেছি এক গ্লাস।
হ্যাঁ, এখন আর খাই না এক গ্লাস, বন্ধ হয়ে গেছে।
ফালতু কথা বলো না।
এখন রোগে রোগে বন্ধ হয়ে গেছে। সেদিনকে বাবু গেল, দরজার কাছে দাঁড়িয়ে আছে, তা আমাকে বলছে কি করছো দরজার কাছে দাঁড়িয়ে? আমি তুই যাচ্ছিস তাই দেখছি। আজকেও দেখলাম গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেল।
চলে আসবে বলবো
আমি পেছনটা দেখলাম, দাঁড়িয়ে থাকলে আবার জিজ্ঞেস করতো। আমার কথা, একদিনে এতগুলো লোক এসে আজকে তো আসার জন্য তো মানুষের রাত থাকতে হয়।
আজকে রুম্পি আসবে, টুকাই আসবে।
হুম।
সকাল সকাল কি মনে হলো, ভাবলাম সোমনাথ বাড়িতে নেই, আজকে শ্বশুর শাশুড়ির সাথে বসে চা খাওয়া যাক। তো ও বাড়িতে গিয়ে সকাল সকাল দুধ চা খেয়ে, খালি পেটে দুধ চা খেয়ে আমার প্রচণ্ড পেটে ব্যথা শুরু হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই, এদিকে আমার মেয়েটা অসুস্থ, সেদিকে আমাকে বেশি নজর রাখতে হবে। আমার মেয়ের সকাল থেকে আজকে অনেকবার বমি হয়েছে আর অনেকবার পটি হয়েছে, ওর শরীরটা প্রচণ্ড খারাপ। তো এখন মুড়ি জলটা দিচ্ছিলাম, ভাবলাম মুড়ি জল খেলে তো পেট ঠান্ডা থাকে, কিন্তু আমার মেয়ে মুড়ি জল না একদমই খেতে পারে না, মানে জলটা যাও বা পারে, মুড়ি একদমই পারে না। তবুও আমি ওকে বললাম তাহলে জলটাই খা, পেটটা ঠান্ডা থাকবে, তো এটা খুব উপকার, ও বমি ভাবটাও কেটে যায়। এদিকে সোমনাথ আজকে বাড়িতে নেই জানো তো, মানে সব দিক দিয়ে আজকে বিপদে পড়েছি। সোমনাথ সকালবেলা আজকে বেরিয়ে গেছে, কল্যাণী গেছে ডাক্তার দেখাতে, আজকে ওর ডাক্তারের ডেট আছে। তো সেখানে ওর বাড়ি আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে, বিকেল হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে বাড়ি আসতে আসতে। তো এখন আর কি করব, তো দেখা যাক। সোমনাথকে ফোন করে বললাম যে তুমি যা হোক কোনো একজন কাউকে দিয়ে ওষুধ পাঠানোর ব্যবস্থা করো, কারণ মেয়েকে ইমিডিয়েটলি ওষুধ খাওয়াতে হবে, তা না হলে পরে ওর যেহেতু আজকে পরীক্ষা আছে, পরীক্ষা না থাকলে আজকে পাঠাতাম না স্কুলে, পরীক্ষা আছে, এক্ষুনি ম্যাম চলে আসবে। তো সব কিছু মিলিয়ে আমি ভাবলাম যে না, মেয়েকে ওষুধ খাওয়াতে হবে আর ওকে যত তাড়াতাড়ি সম্ভব আমার ঠিক করতে হবে। অনেকবার বমি পটি করে, মেয়েটার শরীরটাও ক্লান্ত হয়ে গেছে। তো আমি ওকে এটা খাওয়াচ্ছিলাম, কিছুতেই খেতে চাইছিল না। এদিকে আমারও অসহ্য পেটে যন্ত্রণা করছে। সকালবেলা দুধ চাটা যে কেন খেলাম, মানে খাওয়ার সময় কিছু মনে হয় না, খাওয়া শেষ হওয়ার পর যখনই পেট ব্যথা করে তখনই আমি পস্তাই, কিন্তু পস্তে পস্তে আর কি করা যাবে বলো। তো যাই হোক, ওই দেখো মেয়েকে খাইয়ে আমি শুয়ে দিয়েছিলাম, কিন্তু ও বেশিক্ষণ শুয়ে থাকতে পারিনি জানো তো, ও সঙ্গে সঙ্গে এক দৌড় দিয়ে নেমে চলে গেল।
আবার বমি পেয়ে গেছিলো। মানে এই মুড়ি জলটা একদমই খেতে পারে না, তো ওকে ইলেকট্রল জল করে দিয়েছিলাম, এক বোতল, একটা বোতলে ইলেকট্রল জল গুলে দিয়েছি, তো সেটা খাবে, ঘুরে ফিরে ঘুরে ফিরে সেটা খাবে। আর বাচ্চাদের ওআরএসের প্যাকেটও পাওয়া যায় পঞ্চাশ টাকার, সেই ইয়েগুলো ফুটির টাইপের বোতলগুলো, প্যাকেটগুলো, তো সেগুলোও দেওয়া হয়েছে। তো ওগুলো খাক আর দেখা যাক কি হয়।
পটল, পেঁপে, ঝিঙে, শিম, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, ডালিয়া, মুগের ডাল, কালো জিরে, সর্ষের তেল, সব কিছু দিয়ে এখন মারবো হচ্ছে সিটি। কালকে রাতে চিকেন অর্ডার করেছিলাম যে আজকে সকালবেলা এসে দিয়ে যাবে, তো সেখানে ফোন করলাম, করে বললাম যে রেডি করোনি তো, বলছে না। বললাম তাহলে আর করো না, কিছু লাগবে না। তো এখন ডালিয়াটা বসাবো, এটা খাবো হচ্ছে আমি, সোমনাথ আর মেয়ে, আর ও বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি, ওরাও খাবে। একাদশী মা মনে হয় খাবে না, কারণ মা পুরোপুরি মানবে বোধহয়, কিন্তু আমার শ্বশুরমশাই যেহেতু অসুস্থ তাই অনেক জোর করে শুধু একটু ডালিয়া খাওয়ার জন্য রাজি করিয়েছি। তাও খেতে চাইছিল না, পুরো নির্জলা উপোস করে, কিন্তু ওনার এখন নির্জলা উপোস করা ঠিক না। যাই হোক, তো এখন ডালিয়াটা করব। আর মেয়ে ঘরে ঘুমোচ্ছে, সোমনাথ তো বাড়ি আসতে আসতে আজকে অনেক বেলা হয়ে যাবে, তো মেয়ের ওষুধের দরকার ছিল, তো সোমনাথ একজনকে ফোন করেছিল, সে এইমাত্র এসে মেয়ের ওষুধ দিয়ে গেছে। খাওয়ার আগে ওষুধ আছে, খাওয়ার পরেও ওষুধ আছে। আর মেয়ে নাক ডেকে ঘুমাচ্ছে এখন, কি করব বুঝতে পারছি না। ডালিয়াটা আগে বসাই, দাঁড়াও। খাওয়ার আগেও ওষুধ আছে, খাওয়ার পরে দিকে ঘুমাচ্ছে। এই ওকে পরীক্ষার টাইমও হয়ে যাচ্ছে, দেড়টা থেকে পরীক্ষা। এখন কটা বাজে বলো তো? বারোটা বাজে। কি করব বুঝতে পারছি না। ও যদি জেগে থাকতো তাহলে আমি ওকে ওষুধ খাওয়াতাম, মাথায় তেল জল দিয়ে একটু স্নান করিয়ে দেওয়ার দরকার ছিল। এমনভাবে ঘুমাচ্ছে না, বমি করতে করতে ক্লান্ত হয়ে ডাকতেও ইচ্ছে করছে না। সোনামাকে স্নান করিয়ে দিলাম, কোলে করে নিয়ে গেলাম বাথরুমে, ঘুনু ঘুনু করছিল। তারপর আগে ওষুধ খাইয়ে দিলাম, খাওয়ার আগের ওষুধটা খেয়ে তারপরে স্নান টান করিয়ে দিলাম, ভালো করে তেল মাখিয়ে দিয়ে এখন একটুখানি খাইয়ে দিই, খাওয়ার পরে আবার ওষুধ আছে, দিয়ে রেডি হব, স্কুলে নিয়ে যাব। ঠিক আছে,
আমার সঙ্গে থাকবে।
চলো।
হুম।
মেয়েকে খাওয়ানোর পর আমিও খেয়ে নিয়েছি। একটু আলুটা মিস করছিলাম, আলুটা হলে ভালো হতো।
আলু ছাড়া খেতে পারি না আমি, তাও ঠিক আছে। বাবা সোমনাথ খাবে তো, ওই জন্য আলুটা দিলাম না। মাও একটু খেতে পারতো, এখন বুঝতে পারছে না তো, যখন বিছানায় পড়বে তখন বুঝতে পারবে। এসব উপোস বেরিয়ে যাবে তখন করা। এত বলি এসব উপোস টুপোস করো না, আমার ভালো লাগে না। I hate উপোস। কি হলো উপোস করে? এই তো চোখের সামনে সব নমুনা দেখতে পাচ্ছি, উপোস করার ফলাফল, সব নমুনাগুলো চোখের সামনে। আমার শ্বশুর মশাইয়ের বাবা, আমার শ্বশুর মশাই, হুম, সব উপোস করার ফলাফলগুলো দেখতে পাচ্ছি। এবার লাইন আমার শাশুড়ি মা রয়েছে, এত ঘন ঘন উপোস পেরিয়ে যাবে বিছানায় পড়লে। বললাম একটু ডালিয়া খাও, না আজকে একাদশী, ভাত খাবে না, ভাত না খেলেই হলো, একটু ডালিয়া খেলে কি হয় রে বাবা বলো। তো ঠাম কেমন হয়েছিল মা ডালিয়াটা? ওলি বাবালে। চলো এখন আর বেশি টাইম নেই হাতে, টাইম খুবই কম, রাইট একটা বাজে, দেড়টার সময় পরীক্ষা। আমরা বেরোই, পরে আসছি আবার।
মেয়ে ভেতরে পরীক্ষা দিচ্ছে, কিন্তু আমি আর বাড়ি যাইনি। ভাবলাম যে না ওয়েট করি, ম্যাডামের সাথে, হেড ম্যাডামের সাথে কথা বলে আমি ওয়েট করছি, ওর পরীক্ষাটা হয়ে গেলে ওকে ছেড়ে দেবে।
কালকেও গুড, আজকেও গুড।
হ্যাঁ, কালকেও গুড বলেছে, আজকেও গুড বলেছে, রোজ গুড।
তুই উঠে পড়বো।
টুয়ে উঠে পড়বা, এখন আরো পরীক্ষা বাকি আছে, তারপরে তো টুয়ে উঠবা। সাবধানে যাও মা। এখন ভাল লাগছে শরীরটা একটু?
একটু ভালো লাগে, মাথা যন্ত্রণা করছে।
মাথা যন্ত্রণা করছে, রোদটা লাগছে না ওই জন্য। ঠামের বাড়ি থেকে চুপ করে শুবি কিন্তু খাটে, কোনো লাফালাফি ঝাপাঝাপি যেন না হয়।
হ্যাঁ ভাই নেই, আমি কি করবো? ফোন দেখবো।
হ্যাঁ চুপ করে শুয়ে থাকো,
হ্যাঁ ফোন দেখবো।
আমি ফোন করছি ঘরের কাজ সেরে দিয়ে একসাথে শোবো। চলে আসলাম, এখন বাজে হচ্ছে আড়াইটে, এক ঘন্টা আগেই চলে এসেছি। সাড়ে তিনটের সময় স্কুল ছুটি দেয়, মানে পরীক্ষা শেষ সাড়ে তিনটের সময়, কিন্তু যেহেতু ও অসুস্থ তাই ওকে আগে পরীক্ষা দিয়ে নিয়ে ওকে আগে ছেড়ে ছেড়ে দিয়েছে, কমপ্লিট করেই তারপরে ছেড়েছে, বুঝলে তো। ম্যাডামের সাথে কথা বলে, হেড ম্যাডামের সাথে কথা বলে তারপরে নিয়ে আসলাম নিয়ে আসলাম। এখন মেয়ে ওই শাশুড়ি মার বাড়ি থেকে একটু সুখ, আমি একটুখানি ঘরের কাজটা দৌড়াদৌড়ি করে সেরে নিই। পেট ব্যথাটা হয়েই যাচ্ছে কন্টিনিউ আমার, নিজের দোষে, ফালতু বলে লাভ নেই, নিজের দোষে কি করা যাবে। নিজেকে যদি লোভ সংবরণ করতে না পারি তাহলে তো কিছু করার নেই। তো এই যে বিছানা টিছানা তুলবো আর ঘর টর মুছবো আর স্নান করবো, এই কটা কাজ সেরে মেয়েকে ফোন করবো, দিয়ে মা মেয়েতে দুপুরবেলা একটু শোবো, ঠিক আছে? চলো, আর কাজকর্ম শেয়ার করার মতো আমার ভাল লাগছে না, ভাল লাগছে না, চলো। দুষ্টু মেয়ে, এই তোর না আজকে পেট খারাপ করেছে, তুই কি দেখছিস? হুম, কি রে, এতবার বমি করে পেট খারাপ পটি করে তুমি এখন এইসব দেখছো? হ্যাঁ, দেখো আমি শুয়ে শুয়ে ইষ্টি কুটুম দেখছি, আর এই পাশে আমি মনে হচ্ছে খাওয়ার ইয়ে পাচ্ছি না, কী হলো মা, ঘাড় ঘুরিয়ে দেখি কি আমার সোনা মাম্মা। খাবা এগুলো?
খাচ্ছে এগুলো।
তুমি খাবা?
হুম
ওরে বাবা, হ্যাঁ শরীরটা ঠিক হয়েছে না মা ওষুধ খেয়ে?
হুম
ভালো লাগছে শরীরটা এখন? ওরে বাবা, আজকে নামই নেবা না, চিকেন না করে দিয়েছি আজকে আমি, বুঝেছো?
কবে চিকেন করবা?
দেখি তোমার আগে পটিটা ঠিক হোক, আর দেখি বমি টমি করো কিনা সারাদিন, আর যদি না করো কালকে করবো।
না যদি না হয় রাতে করবা।
না মা রাতে না মা, আজকের দিনটা একটু পেটটা রেস্ট পাক, যদি আজকে আর না যাও পটিতে বমিতে তাহলে কালকে করবো, ঠিক আছে?
হুম তোমাদের দেখে তোমারও এই ভিডিও দেখতে ইচ্ছে করবে।
আমি দেখি তোর ভিডিও মাঝে মাঝে, যারা খেতে ভালোবাসে তারা এই ভিডিও দেখবেই।
আমি খেতে ভালোবাসি, মাছ ভালোবাসি না।
শুধু মাংস? বলে বাবা। আসো না মা, আমি এক জায়গায় ফোন করেছিলাম, কোথায় বলো তো? আজকে রাতে খাবি চিকেন? আমি কিন্তু এখনো বলিনি যে আজকে রাতে করব।
বলেছো।
আজকে রাতে খাবি? আর যদি পটি আর বমি হয় তোর বাবা আমাকে আজকে মেরে বাড়ির থেকে তাড়িয়ে দেবে কিন্তু, তখন কি আমাকে বাঁচাবি তো?
হুম হুম
বাঁচাবি তো? বাবা যদি এসে বলে আমার মেয়ে এতবার পটি বমি করেছে, তুমি আজকেই চিকেন করছো, দিকে আমাকে মারে,
বলবা যে ঠিক হয়ে গেছে।
ক পিস খাবি?
একশো পিস।
এখনও সোমনাথ বাড়িতে আসেনি জানো, এখন টাইম হচ্ছে সাড়ে চারটে বাজে, সারাদিন দেখিনি ওকে। ঘুম থেকে উঠেছি, ওঠার পর থেকেই দেখছি যে ঘর খালি, বিকেল হতে গেল, এখনও বাড়ি আসেনি। মেয়ের যদি পরীক্ষা না থাকতো তাহলে আমি ওর সাথে যেতাম, বারোটা একটার মধ্যে চলে আসলে একরকম, কিন্তু বিকেল হয়ে গেল, এখনও আসেনি। ওখানে ক্যান্টিন আছে, ওখানে ও খেয়ে নিয়েছে মাছ দিয়ে ভাত। আমি তো আজকে রান্না বান্না করিনি, ডালিয়া করেছিলাম, তোমরা জানো।
বাবাও খাবে তো চিকেন?
হ্যাঁ আজকে তো খাবে, আজকে তো আর সোমবার না।
দাদা তোমার জন্য
ও বেশি একটা রিচ করে করবো না, হ্যাঁ মা, কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা করে ঝোল করবো, ঠিক আছে?
আমি তো তাই বলছিলাম পাতলা করে করবো,
হ্যাঁ একদম পাতলা করে ঝোল করবো, ঠিক আছে?
পুরো পাতলা
পুরো পাতলা, ঠিক আছে? কোনো বেশি মশলাপাতি না, একদম কষা টষা না, ঠিক আছে?
কষা করতে হবে, একটুখানি কষা।
না মা, একদম পাতলা ঝোল, অসুস্থ মানুষদের যেরকম চিকেন করে খাওয়াই সেরকম।
আমি একদিন গিয়ে খেয়েছিলাম, আমার ভালো লেগেছিল।
হুম
তাহলে করো চিকেনটা একটু বেশি করে করো।
ঠিক আছে, ফোন করে দিয়েছি, আসুক, আসলে পরে উঠে রান্না বসাচ্ছি।
খুব এনার্জি পেয়ে গেছো একবেলা ওষুধ খেয়ে।
হুম,
আচ্ছা শোন, তাহলে আমার একটা শর্ত আছে, তাহলে আমি চিকেন করব না।
বলো কি শর্ত?
আমার একটা শর্ত আছে, ওই ইলেকট্রল জলটা শেষ কর, যা খা, আমার সামনে খাবি, খা।
ঠিক আছে।
ওই ওই এক লিটার ইলেকট্রল জল পুরোটা শেষ করলে আমি পুরো রান্নাঘরে যাব, চিকেন বসিয়ে দেবো। একবারে শেষ করতে হবে না, একটু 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 করে ঘুরে ফিরে খেতে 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 পুরো বোতলটা শেষ করতে হবে। রাজু, রাজি আছো শর্তে?
হ্যাঁ,
ঠিক আছে,
আবার আমি টাকা দেব। আমি দেবো কি?
খুচরো এনেছো তো? ফাঁকা দিয়ে দিচ্ছিস কেন, দরজা খোলা তো।
হুম,
হুম হুম।
উনিও কেন টাকা দিল?
এটার দাম হচ্ছে চারশো সত্তর টাকা নিয়েছে। এটা হচ্ছে দেশি মুরগি, চারশো সত্তর টাকা কেজি। তো তিরিশ টাকা ফেরত দিয়েছে। আমি তো পাঁচশো টাকার নোট দিয়েছিলাম। অঙ্কটা শিখতে হবে ভালো করে। চলো রান, এখনই বসাবো, রান্নাঘরে চ।
এখনই কর, বেশ টাটকা টাটকা করে করবা, টাটকা টাটকা।
কিভাবে করবো? টাটকা টাটকা।
হ্যাঁ,
তোর বাবা এসে না হার্ট ফেল করবে দেখে, যে তুমি ফোন করে বললা, মেয়েরা তো বাড়াবাড়ি। ওখানে না, ওখানে না বাবা, ওটা চালের দাম, দাও আমাকে দাও। তুমি ঘরে যাও, হাতটা ধোও, ধুয়ে ঘরে যাও, আমি বসাচ্ছি রান্না।
রক্ত লেগে আছে।
হুম। দেখো আকাশটা কেমন লাল হয়ে গেছে। এরকম লাল আকাশ হয়ে গেলে পরের দিনকে খুব পোড়া রোদ্দুর হয়। যাই হোক, এই যে মেয়ের যে কতবার এসে জিজ্ঞাসা করা হয়ে গেল যে মা এখনও কড়াইতে দাওনি, এখনও কড়াইতে দাওনি। যাই হোক, মাখতেও তো সময় লাগে, সব কিছু দিয়ে মাখলাম ধুয়ে টুয়ে। এই যে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। চলো রান্নাটা বসিয়ে দিই। হ্যাঁ এই যে ভাত এদিকে বসিয়ে দিলাম, আর এই যে এদিকে বসিয়ে দিয়েছি। আলুগুলোকে আলাদা করে ভেজে নিয়ে নিই, একবারে মাংসের সাথে দিয়ে দিয়েছি। তেলের ওপরে দুটো টমেটো দিয়েছিলাম, এই আর কি। আজকে কিন্তু ব্রয়লার মুরগি না, জানো তো, এ দেখো দেশি মুরগি কিনেছি। আজকে আমার মেয়ে দেশি মুরগি প্রথম খাবে। আর আমি তো প্রচুর খেয়েছি, বাবা খুব আনতো, বাবা ভালোবাসতো তো ওই জন্য খুব আনতো। তো অনেকদিন খাওয়াও হয়নি, তো ভাবলাম দেশি মুরগিটাই অর্ডার করি। এই যে দুটো থালা নিয়ে নিয়েছি, ভাত বাড়বো। আর এই মানে ভাতও বুড়ো দেওয়া সারা, গ্যাস অফ করাও সারা, সোমনাথ বাড়ি এলো। এখন বাজে হচ্ছে ছটা দশ, আর চা দিলাম ওকে। এই যে চিকেন, ঠিক আছে।
দেখো এখন বাজে হচ্ছে কটা, রাত্রি সাড়ে দশটা। অনেকটা সময় পর আসলাম তোমাদের সামনে। এই দেখো নাচ হচ্ছে, নাচ। চিকেন খেয়ে গায়ে জোর হয়ে গেছে, দেখেছো? তো সন্ধ্যাবেলা করে সবাই খাওয়া দাওয়া করলাম দেখলে, তারপরে খাওয়া দাওয়া করে এই তো, আর তারপরে ভিডিও শ্যুট করিনি। এই এখন সাড়ে দশটার সময় আসলাম, এখন আবার খাওয়ার টাইম হয়ে গেছে, এতটাই দেরি করে আসলাম। শোনা মা, কালকে কি পরীক্ষা? ড্রয়িং। কালকে পরশু দিনকে ওকে ম্যাডাম গুড গার্ল বলেছে, আবার কালকেও গুড গার্ল বলেছে। আগেরবার হাফ ইয়ারলিতে রেজাল্ট যেরকম ভালো হয়েছিল, ওরকম অ্যানুয়ালিতেও রেজাল্ট কিন্তু ভালো চাই। মনে থাকবে তো? আমরা এবার কোন ক্লাসে উঠবো?
টুয়ে টুয়ে না, ম্যাম বলেছে সাহিত্য পঠন হয়ে আছে না, ওটা নাকি সাহিত্য কমল হয়ে যাবে।
টু এ। তাই?
হুম হুম
বাহ। কিন্তু ওর ম্যাম আর পড়াবে কিনা জানি না, কারণ যার কাছে এখন পড়ছে রূপা, এই ম্যাডামের কাছে আর পড়বে কিনা জানি না, কারণ
আমি পড়বো এই ম্যামের কাছে।
কি করে পড়বা, ও তো বলেই দিয়েছে
শাশুড়ির বাড়ি গিয়ে একবার শাশুড়িটাও দেখে নেবো।
ওর বিয়ে হয়ে যাবে রূপার, মনে হয় বেশি দিন নেই আর।
ভাই তো শাশুড়ির বাড়ি যাবে,
বিয়ে হয়ে গেলে তারপরে আর পড়াতে আসতে পারবে না, বাড়িতে গিয়ে দিয়ে আসলে পড়াতে পারবে, না হলে আর পড়াতে আসতে পারবে না। সোমনাথ আবার বলছিল যে না এখনই বাড়িতে গিয়ে এইটুকু বয়সে এখন বাড়িতে এসে পড়ানোটাই ভালো, হয়তো তার মানে নতুন টিচার খুঁজবে আবার, নতুন টিচার।
পড়তে যাবো না, এই ম্যামটা পড়াই বলে
রূপা হচ্ছে মেয়ের ক নম্বর টিচার? তিন নম্বর টিচার।
আগে
ফার্স্টে স্বপ্না পড়াতো, তারপরে শ্রেয়া, তারপরে রূপা, এরপরে এরপরে
আমার মনে আছে, আমি আমি পালাতাম আমার জামা ধরে পড়ে।
তো শ্রেয়াকে মনে আছে, তোর স্বপ্নাকে মনে নেই। স্বপ্না প্রথম ম্যাডাম তোর হাতে খড়ি।
হ্যাঁ, একটা দিন মনে আছে আমার স্বপ্ন ম্যাডামের, আমি পালাচ্ছিলাম আর কোথাও ম্যাম আমার জামা ধরে দিল।
হুম, তারপরে এখন আবার চার নম্বর দেখি কে আসে। প্রথম প্রথম তো সেও লজ্জা পাবে, ক্যামেরায় আনতে পারবো না, আস্তে আস্তে বলতে বলতে তারপরে পরে একদিন ক্যামেরায় দেখাতে পারবো।
জলে গিয়ে
দেরি আছে, অনেক দেরি আছে, এখনো অনেক দূরের কথা ভাবছি, এখনো কয়েক মাস পড়াবে রূপা, কয়েক মাস পর ওর বিয়ে বোধ হয়, তাই তো? চলো,
আমি তো ম্যামের বিয়ে খেতে যাবো।
হুম আমরা সবাই যাবো। হুম।